আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং আমিও আল্লাহর রহমতে খুব ভালো আছি। Farhar chotto sangsar আপনাদের সকলকে welcome. আজ আবারও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজকে আমি দেখাবো কলমি শাক দিয়ে ডিমের একটি নতুন রেসিপি। এই রেসিপিটা আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, এত টেস্টি হয় কি বলবো। তো প্রথমেই আমি কলমি শাকগুলোকে ভালো করে বেছে নিয়ে কেটে নেব। কলমি শাকগুলো আমার ভালো করে কেটে নেওয়া হয়ে গেছে। এবারে কলমি শাকগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে নেব। বেশ বার কতক ধুয়ে নিতে হবে, কারণ শাকের মধ্যে অনেক নোংরা থাকে। এরপর আমি মুসুর ডালটাকে খুব ভালো করে ধুয়ে নেব। গ্যাসের ফ্লেম অন করে কড়াই বসিয়ে আমি ধুয়ে রাখা মসুর ডালটা দিয়ে দেব। দিয়ে দেব বেশ কিছুটা জল, নুন, হলুদ, সর্ষের তেল এবং কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে সেদ্ধ করতে দিয়ে দেব। ঢাকা খোলার পর দেখুন মসুর ডালগুলো প্রায় এরকম সেদ্ধ হয়ে আসবে, তখনই আমি এর মধ্যে কলমি শাকটা দিয়ে দেব। কলমি শাকটা দেবার পরে ভালো করে ডালের সঙ্গে মিশিয়ে ঢাকা দিয়ে দেব। আমার এখানে জলের প্রয়োজন হয়নি, আপনারা যদি মনে করেন যে জল লাগবে তাহলে দিতে পারেন। ঢাকা খুলে দেখব কলমি শাকগুলো ভালো করে সেদ্ধ হয়েছে কি না। যদি সেদ্ধ হয়ে যায় তাহলে আমি এর মধ্যে তিনটে ডিমকে ওপর থেকে ভেঙে দিয়ে দেব।
ডিমগুলো দেবার পরে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম লো করে আমি পাঁচ মিনিট রেখে দেব। ডিমগুলো এরকম টাইপের হয়ে এলে আমি গ্যাসটা বন্ধ করে দেব। আমি এখানে নিয়ে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, শুকনো লঙ্কা নিয়েছি দুটো, রসুন কুচি, কাঁচা লঙ্কা এবং পাঁচ ফোড়ন। এবার একটি কড়াই চাপিয়ে তাতে আমি কিছুটা তেল দিয়ে, তেল গরম হলে ওর মধ্যে পাঁচ ফোড়ন দিয়ে দেব এবং শুকনো লঙ্কা ও কাঁচা লঙ্কা রসুন কুচিটা দিয়ে বেশ বার কতক নেড়ে কুচনো পেঁয়াজটা দিয়ে দেব। এখন আমি দিয়ে দেব কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। পেঁয়াজটা ডিপ গোল্ডেন ব্রাউন করে ভেজে ডালের উপরে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। নামানোর আগে কিছুটা ভাজা জিরে গুঁড়ো এর উপর দিয়ে ছড়িয়ে দেব।
তো বন্ধুরা, আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন, একটা লাইক করে দেবেন এবং আমার এরকম সহজ সহজ রান্না পেতে গেলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। তো সাবস্ক্রাইব না করা থাকলে প্লিজ এখনই সাবস্ক্রাইব করে দিন এবং আমার পাশে থাকুন। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আবার দেখা হবে আপনাদের সঙ্গে পরের রেসিপি নিয়ে। ধন্যবাদ।